দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুইটি বোন, কে বড় কে ছোট জানি না, তাদের কাছ থেকে আমরা জেনে নিব। চলুন আমরা কথা বলি তাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, দুজনই সালাম উত্তর দিচ্ছে, অনেক হ্যাপি ফ্যামিলি মনে হচ্ছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছি। আমরা অনেক সময় একা একা ক্যামেরা বন্দি করি একজনকে, আজকে আমাদের সৌভাগ্য হয়েছে দুইজন কি পেয়েছি। আমরা অনেক আনন্দিত যে দুইজনকে একই ক্যামেরায় বন্দি করতে পেরেছি। আমরা জানবো আপনাদের সাথে সম্পর্কটা কি। প্রথমেই সম্পর্কটা জানতে চাচ্ছি, একটু যদি বলেন।
আমাগো সম্পর্ক মেয়ে বাস্তি, মানে বাসিতি বাস্তি, মানে এই বাস্তি তো আমরা দায়িত্ব নিছি।
জি।
এখন বাস্তির বিয়ে দিতে চাই, ভালো একটা যদি পোলা যদি বিয়ে করতে চাই, কারণ আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই।
আচ্ছা, আমরা সেই
যে টাকা পয়সা ছাড়া যদি বিয়ে করে একটা ভালো পোলা পাই তাহলে বিয়া দিমু, ঠিক আছে?
জি, আমি বলতে চাচ্ছি বোন, আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, কেন কেন আপনি তাকে বিয়ে দিতে চাচ্ছেন এবং তার সম্পর্কে একটু জানতে চাই। আসলে তার সাথে তার বাবা মা নেই কেন বা আপনি কেন নিয়ে এসেছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
আমি এই মেয়েটারে বিয়ে দিতে চাই, কারণ আমি চাই না এক মেয়ে হারাইছি, আমি দ্বিতীয় মেয়েটা হারাইতে চাই না। অল্প বয়সে বিয়ে দিতে চাই।
মানে হারানো আর অল্প বয়সের তফাৎটা একটু যদি ক্লিয়ার করেন। এর বাবা মা কি হয়েছে, বাবা মা সম্পর্কে বলেন।
তো বাবা মা বাবা মা থাকতে ওই যে বলে না যে এক গাছের খাল আর এক গাছে লাগে না, সেমন মা যদি না থাকে বাপটা ওই হয়। এখন আপনারা আর বিস্তারিত আর কি বলবো কন, এটা তো বুঝাই নিতে হইব।
আমরা আপনি যদি একটু বলেন ওদের ফ্যামিলিতে কি সমস্যা ছিল, ওর বাবা মায়ের সাথে কি হয়েছিল একটু ক্লিয়ার করেন, যেহেতু আপনি তার গার্ডিয়ান হিসেবে।
হ্যাঁ, বাবা মা মানে কি সংসারে থাকতে হইলে ঠিলারি গুতা লাগে, কাইজা ঝগড়া লাগে, তাই বলে কি মাথা গরম কইরা ছাড়াছাড়ি হওয়া ঠিক না। সংসার বলতেই ঝগড়া কাইজা থাকবেই, এটা স্বাভাবিক।
আচ্ছা, এখন এই যে সংসারের ঝগড়া বা দ্বন্দ্ব বিষয় বলছিলেন, এটা কতদিন থেকে শুরু হয়েছিল? আপনারা যেহেতু পাশাপাশি বা আপনাদের
এখন আমরা বেশি দিন ছিলাম না, মানে বাসা ভাড়া ছিলাম সবাই, মানে বছর খানি আর কি। তারপরে তো আমরা সইরা আইছি আর এক জায়গায়। পরে আমি থাকতেই ওই জায়গা ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, ছাড়াছাড়ি।
আমরা অনেক বুঝাইছি যে তোর দুইটা মেয়ে আছে, এখন যাইস না, যা হইবার হইছে। তারপরও গেছে।
এখন তারা কোথায় কে আর কিভাবে আছে, যদি ওদের মা বাবা সম্পর্কে কিছু বলেন।
মা বাবা, ওর বাবা বিয়া করছে, বিয়া করে তা ওই ঘরে এক ছেলে এক মেয়ে হইছে। আর ওর আম্মুর বিয়ে হয়েছে, ওর আম্মুর এখনো বাচ্চা হয় নাই।
ওর আম্মু বলতে কি ওর বাবা আর একটা বিয়ে করেছে?
হ্যাঁ।
ওদের সাথে কি ও থাকে?
না, হ্যাঁ, কোনো মা বাবার কাছে থাকে না, থাকে দাদা দাদির কাছে।
দাদা দাদি কি লালন পালন করতেছে? কত বছর শুরু থেকে, বয়স থেকে?
ও বাবা মা লালন পালন করতেছে আমার বাবা মা না হলেও ৮-১০ বছর।
মানে 5-6 বছরে রেখে গেছে। তার মানে ওর বয়স 15-16 বা 17 হয়েছে।
হ্যাঁ। না না, অত হয় নাই, মানে ১৪, ১৩-১৪ হইব আর কি।
15 বছর, 13, 14 বা 15, যাই হোক আমরা বয়সটা পরে নির্ণয় করি। তো একটু যদি জানতে চাই যে আসলে একে নিয়ে কি চিন্তা ভাবনা আপনারা?
এখানে চিন্তা ভাবনা আমরা ভালো একটা পোলা পাইলে আমরা বিয়া দিয়ে দিমু। আমরা এই মেয়ে ঘরে রাখতে চাই না, কারণ আমি একটা মেয়ে হারাই না যন্ত্রণাটা আমি বুঝছি। আমি না, পড়ায় যদি পড়ালেখা যদি চায় তাহলে আমার সহযোগিতা লাগবো, আমার তো ওরকম হাত নাই।
পড়ালেখা করাতে পেরেছেন? আচ্ছা, আমরা একটু ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তিগত লাইফ সম্পর্কে জানতে চাই। আপনি আসলে কি করেন বা কি নিয়ে আছেন এই বিষয়টা জানতে চাই।
আমার কি এখন বর্তমান সবাই বসটা, কারো কাম নাই। আমার স্বামী জেনে কাজ করতো, তার সাথে তার মাথা ফাটাইয়া দিছে।
না, আমি জানতে চাচ্ছি বোন, আমি বলতে চাচ্ছি যে আপনি একটু ব্যক্তিগত লাইফ, যেমন আপনি শুনছিলাম আপনি নাকি আপনার সংসারের একটু সমস্যা ছিল, তাই ভেবে আপনি দেশের বাইরে চলে গিয়েছিলেন।
আমার হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু এই বিষয়টা বলেন, কতদিন আগে গেছেন, কি করেছিলেন, কিভাবে গেলেন, কিভাবে বাংলাদেশে ফিরলেন, এই বিষয়টা আসলে কি?
আমি আমি চলে গেছিলাম, আমার সংসারে অভাব ছিল, কাইজা ঝগড়া লাগতো। আমার স্বামী মানুষের কথা শুনতো, আমি আবার কথা রাগারাগি করতাম। ওই মানুষের কথা হই না ওই মারধর করতো, ওই অনুরাগ করে আমি প্রবাসে চলে গেছি।
আচ্ছা, কতদিন ছিলেন, কি বিষয় নিয়ে গিয়েছিলেন, কোন দেশে,
আমি ওই দেশে গেছি, আমি ২ বছর ৫ মাস আছিলাম। কিন্তু আমি গেছি খালি, আমি খালি আইছি, আমি কোনো ভবিষ্যৎ করতে পারিনি।
কি কাজ করতেন ওখানে?
ওখানে আমি ৩টা রুগী পালতাম। আর রুগী জানেনই তো একটা রুগী পালতে কত কষ্ট লাগে। আমি তিনটে এক এক তিনটে রুগী পালছি। আর আমি নিজেও একজন রুগী অসুস্থ।
আচ্ছা, ওখানে কত টাকা
আমি ওই জায়গায় স্যালারি পাইতাম 25,000।
আপনি কি ভাষা ওখানে কি জানতেন যে আসলে ভাষা না জানলে কতটা কষ্ট হয়? একটু
হ্যাঁ,
আপনার প্রবাস জীবন নিয়ে কিছু আমরা জানতে চাইবো।
আমি ভাষা বুঝতাম না, ম্যাডাম আমারে মারধর করতো, আমি কাউকে বলতাম না, কারণ আমি জানি আমি আইছি কষ্টে, এলে আমি কাউকে বলতাম না। ম্যাডাম আমার মারধর করতো, আমি ভাষা বুঝতাম না প্রথম।
কতদিন সমস্যায় ছিলেন ভাষা?
আমি বাসায় সমস্যা ছিলাম না হইলেও আমার 6-7 মাস।
ওরা যখন আপনাকে ডাকতো কি বলে ডাকতো বা আপনি কিভাবে বুঝতেন যে কি কাজে করছে, এই বিষয়ে একটু আলোচনা করুন।
আমি প্রথমে বুঝতাম না, পরে আস্তে আস্তে আমি শিখছি। আমার এই আয়সা কইয়া ডাক দিত, আর এক বাসার হ্যাঁ আত্মীয় আমার ফাতেমা কইয়া ডাক দিত। দুই নামে ডাক পারতো, ফাতেমা আর আয়শা।
কি বলতো প্রথমে একটু যদি বলেন।
বলতো কাজে দরকার হইলে বলতো যে ফাতেমা তাল, হাদা দাওয়া জিবি কুলি আদা ময়া আদা নাসিব, মানে যদি বলতো যে গলা শুকায় গেছে, বলতো যে পানি আইনা দাও আর ওষুধটা খাওয়াই দাও।
আপনি কি বলতেন আরবি ভাষা?
আমি বলতাম মামা শুয়াইয়া, যদি মুরব্বী হইতো তাহলে আমি চিত্তু কইতাম, নানিরে চিত্তু কয়। আমি বলতাম যে মামা শুয়াইয়া আনা রুজুল উজানা শুয়াইয়া, মানে আমি কইতাম একটু পরে।
আচ্ছা, ওখানে কি আসলে নারীরা প্রবাসে গেলে অনেক বিষয় নিয়ে সম্মুখীন হয়। আমরা আসলে যেটা বলতে চাচ্ছি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন, কারণ দর্শক এই মুহূর্তে বুঝতে পেরেছি অনেক নারীরা অনেক বিষয় ইতে পড়ে, যেটাকে জোট ঝামেলায়।
না না না, আমার ওই জায়গা আলহামদুলিল্লাহ, ওই জায়গা পুলিশে ডিউটি করতো, পুলিশও আমারে অনেক হেল্প করছে, ই করছে। কিন্তু এমনি হলো কি সব দিকেই ভালো আছিল, কিন্তু সব দিকে যেন ভালো থাকবো তার তো কোনো কথা না। এখন একদিকে একদিকে কষ্ট থাকেই, কিন্তু আমি মান সম্মানের দিকে আলহামদুলিল্লাহ সম্মান করতো।
আচ্ছা, সম্মান করতো। অনেক নারীরা ওখান থেকে চলে এসে আসে, আসার পরে অনেক কথাই বলে। আসলে এমন কোনো ঘটনা আছে যে আপনার সাথে হয়েছে?
না না, আমার কোনো বাইরে থেকে ছেলে আইলে আমার ঘর থেকে বাইরে বাইরে দিত না, আমার ঘরে ঢুকতে বলতো, বাইরেতে দিত না, কোনো পোলার সাথে কথা বলতে দিত না। আর আমি কোনো পোলার সাথে কথা বললে মানে কি শাসন করতো আর কি, যে এডি করা ভালো না, আদাব মানে কি বেয়াদবি করা।
আচ্ছা, আমার আরবিতে আপনার যখন বলে যে তুমি আসো, তোমার সাথে ঘুরতে যাবো, চলো তুমি,
না না, ওডি আমাকে কোনো কথা বলে না, তারা কাজ ছাড়া কোনো কিছুই বুঝে না, কাজটাই ওরা পছন্দ।
কি বলে? আচ্ছা, আমি একটু বাংলায় বলি, আপনি যেহেতু ছিলেন, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার ভালো লাগে, তোমাকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই, এই কথাগুলো একটু আরবিতে বলুন তো দেখি।
এখন ওইটা মানে ভালো রে ভালো রে কয় কয়েস, কিন্তু আমি তো পুরা আরবি বুঝি না। মানে আমি রুগী টানছি অতটা আমি সব বুঝি না। আমি রুগীর কাজের আরবিটাই বুঝি।
বেশি একটা ই করতে পারেন তখন আপনি ক্ষুধা লাগতো, আপনি আরবি ভাষায় বলতেন না?
না। হ্যাঁ, বলতাম।
কি বলতেন?
আমি বলতাম যে চিত্ত আনা আকিল হাদেনা উজানা, মানে অসুস্থর কথা কথা মানামারি দাওয়া আকিল শুয়াই আকিল। মানে শুয়াই মানে কি, মানে ওরা তো কাতি রাখ, মানে বেশি খাওয়া পছন্দ করে না, শুয়াই এই কয়।
দুঃখ দুঃখ।
ভাই আমি এটি আরবিতে আমি এটা বলতে পারবো না, এটা তো লাইফে বুঝেন নাই।
আচ্ছা, আরবিতে বলেন, এটা কি বলেন?
আরবিতে ওই যে আপনি বললেন ওইটাই। হ্যাঁ, ওই যে টিকটক করে যে প্রবাসে না এলে তো সৌদি আর আনা দুঃখ দুঃখ এটা তো বুঝতে পারতাম না।
আচ্ছা, যাই হোক,
এটা আরবি, এটা বাংলায়, এটা অনেকেই বুঝে, কিন্তু আমি এটা বাংলায় আমি বলতে পারবো না।
আমরা দুঃখ দুঃখ এই হাবিবি, এই তাল আমরা দুঃখ দুঃখ, এটা কি?
ওটা বলতে পারব না, ওটা খারাপ জিনিস। হ্যাঁ।
আচ্ছা, আমরা ওদিকে না যাই, আমরা একটু পাশে যিনি আছেন আমাদের সামনে একজন বোন, আমরা তার সাথে একটু কথা বলি। বোন, আপনি যদি একটু বলেন আপনার কি হয়?
আমার ফুপু।
আপনার ফুফু হয়। আপনার ফুফু প্রবাসে গিয়েছে, আপনার কি ইচ্ছা আছে নাকি প্রবাসে যাওয়ার?
না।
কেন নেই? ভালো লাগে না প্রবাস?
না।
আপনার ফুফু যে বললো আপনাকে বিয়ে দিয়ে দিবে, আসলে এই বিষয়টা যদি বলেন, আপনি বিয়ে বসতে চাচ্ছেন নাকি আরো পরে?
পরে।
তাহলে আপনার ফুফু যে এখনই বললো যে আমরা ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেবো, এই বিষয়টা যদি বলেন আপনার কি মতামত? বলেন, কথা বলেন। মানে আরো পরে?
আম্মু পরে।
আচ্ছা, কেউ পছন্দ করে আপনাকে?
না।
আপনি কাউকে করেন?
না।
ফুফুর সামনে পড়লে লজ্জা পাচ্ছেন নাকি? আপনার ফুফুর সাথে একদম বান্ধবী না, সব কথা শেয়ার করেন? ফুফু বলেন আপনি বাস্তবে কি প্রেম করে?
হ্যাঁ।
না না না।
আপনি না দুজন বলেন আমরা বান্ধবী, সব কথা শেয়ার করে, এটা তো বলেন, ও তো বললো যে আমার একজন ছেলে পছন্দ, আমার কাছে বললো বলছেন, আপনি এখন বলতেছেন মানে লজ্জা পাচ্ছেন।
না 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 না।
দর্শক, আমরা একটু মজা করছিলাম বিভিন্ন বিষয় নিয়ে, তারপরে সত্য কথা বলেনি, আর মেয়েরা সবসময় সত্য কথা বলে না, এটাই স্বাভাবিক, অনেক কিছু গোমর ফাঁস হয়ে যায়। যাই হোক, আমরা পরে ব্যক্তিগতভাবে শুনে নিব যদি কখনো সেই সুযোগ হয়। তো এই প্রোগ্রাম দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই পরিবারটির পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং যে যেখান থেকে দেখছেন ভালোভাবে যাচাই করে একটা সিদ্ধান্ত নেবেন যে আসলে কি করা যায়। এই বোনটি আসলে পড়ালেখা করতে চায় এবং বাবা থেকেও নেই, মা অন্য জায়গায় সংসার করছেন, আর তিনি দাদা দাদির কাছে অসহায়ভাবেই বড় হয়েছেন। তো এই বিষয়টা আমরা আসলে জানতাম না, ঘটনা আসার পর পুরো বিস্তারিত জানলাম, তো আপনাদের সামনে তুলে ধরেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনাদের এমন কোনো ঘটনা থাকে শেয়ার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন প্রোগ্রাম নিয়ে আবার কোনোদিন হাজির হবো। আসসালামু আলাইকুম।